আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা একটি তুলসী গাছ দেখছেন। এই তুলসী গাছ খুবই ভেষজ গুণসম্পন্ন একটি গাছ এবং খুব জনপ্রিয় গাছ। এই গাছের পাতার অনেক উপকার রয়েছে এবং আমার টবে ছাদ বাগানে এই গাছটি আপনারা ইতিপূর্বে আমি video দিয়েছিলাম। গাছটি অনেক ঝোপালো হয়েছে। আমি এর কিছু ঢাল আমি কেটে দিব, তাতে গাছ আবার নতুন উদ্যমে বেড়ে উঠবে। আমি কোন ঢালগুলো কাটছি আপনারা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এইভাবেই গাছটিকে যদি আমরা ঢাল কেটে তাহলে যেমন সতেজ পাতা বের হবে এবং গাছ আরও নতুন করে শক্তি পাবে এবং পাতাগুলা আমরা বিভিন্ন কাজে আমরা আমাদের ব্যবহৃত হয়ে থাকে। এবং যখন গাছের মাঝে মাঝে ঢাল কাটা হয় তখন গাছ কিন্তু নতুন উদ্যমে বেড়ে ওঠে। আর ছাদ বাগানে অবশ্যই যখন কোনো গাছকে আমরা বেশি বড় হতে দেওয়া ঠিক না এবং গাছ যখন ঢাল কাটা হয় তখন গাছ কিন্তু সেখান থেকে আবার সেটা ভালোভাবে আবার বেড়ে ওঠে এবং সেখান থেকে আমরা গাছের পরিপূর্ণ পুষ্টি হিসাবে নতুন উদ্যম সেটা পেয়ে থাকে। আপনাদের কাছে মনে হচ্ছে আর কি গাছটি আদৌ আসলে বাঁচবে কিনা, অনেকের কাছে সেই প্রশ্ন আমাদের মনে ঘুরপাক করতে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু পরিমাণে আমি কেটেছি এবং গাছটার এখন বর্তমানে এটা কি অবস্থা হয়েছে। দেখুন গাছটার টপকে যদি আমরা দেখি, দেখুন কি একদম অল্প করে দিয়েছি। এখান থেকে আশা করা যায় আবার অনেক ডালপালা বের হবে। আমি গাছটির পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।